এবছরও আপনাদের অক্লান্ত পরিশ্রম, মা বোনদের ঝড় বৃষ্টি উপেক্ষা করেও কত কষ্ট পরিশ্রম করে মা বোনেরা রান্নাবান্না করে খাওয়াইছে। আপনাদের এই শ্রম বৃথা যায়নি, আপনাদের শ্রম বৃথা যায়নি। আজকের যারা কোরআনে কারিম ত্রিশ পারা হেফজ করেছে, মুখস্থ করেছে, তাদেরকে দস্তরবন্দি করা হবে, অর্থাৎ মাথায় পাগড়ি মুকুট প্রদান প্রদান করা হবে, পরানো হবে, পাগড়ি পরানো হবে। তো এখন প্রধান মেহমান, আমাদের যে প্রধান বক্তা, এনার হাত দিয়ে পাগড়ি প্রদান করা হবে। তো এখন যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে সে হলো আমার সন্তান। সর্বপ্রথম যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে আমার সন্তান, আমার একটি একটাই মাত্র ছেলে, দুইটা মেয়ে, মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে, একটাই মাত্র ছেলে আমার। সেই ছেলে আমার এই সন্তানকে পাগড়ি প্রদান করা হচ্ছে। আমার আব্বা আছে, আমার আব্বু এই যা যাকে পৃথিবীতে মানুষ একজন একজনকে কাউকে জীবনের থেকে ভালোবাসে, তা আমার জান হলো এই, আমার জান হলো আমার, আমি আমার জীবনের থেকে আমার বাবাকে ভালোবাসি। আমি আমার জীবনের থেকে সব থেকে বেশি ভালোবাসি আমার জীবনের থেকে আমার বাবাকে। আমার এই পর্যন্ত আনার একমাত্র আমার বাবা। এ আমি তিন তিনবার বাইতুল্লাহ আল্লাহ তাআলাই আমাকে নিয়ে গেছেন, কিন্তু ওসিলা ছিল আমার বাবা। তো আমার বাবা এখানে, আমার আব্বু এখানে বসে আছে। তো এখন যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে তার নাম হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান তাসনিম, পিতার নাম আলহাজ হাফেজ মোহাম্মদ আকবর হুসাইন, গ্রাম পোস্ট খড়িয়া, থানা পাইকগাছা, জেলা খুলনা। সবাই বলে মুবারক হো। লজিংওয়ালার নাম, যে বাড়িতে থেকে সে লজিং খেয়ে সে ত্রিশ পারা কোরআন হেফজ করেছে, লজিংওয়ালার নাম মোহাম্মদ জাকির হোসেন সানা, পিতার নাম মরহুম আব্দুল খালেক সানা। এবার তার লজিং ম্যান লজিং ম্যানকে একটা টুপি এবং তার গার্জিয়ানকে একটি টুপি মানে ই করা হয়েছে। টুপিগুলো দিয়েছে কামরুল ইসলাম মোল্লা। এই টুপিগুলো গার্জিয়ানের একটা আর লজিংওয়ালার একটা। লজিংওয়ালা কই?
আসেন, উপরে উপরে আসেন মামা, উপরে আসেন।
আসেন একটু ভিডিও এর সামনে আসেন।
মামার মামার এটা পরাই দাও।
এবার যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে তার নাম হাফেজ মোহাম্মদ রহমতুল্লাহ, পিতার নাম মোহাম্মদ আতিয়ার রহমান গাজী, গ্রাম যুক্ত পোস্ট খড়িয়া, থানা পাইকগাছা, জেলা খুলনা। লজিংওয়ালার নাম মুবারক হো। লজিংওয়ালার নাম মোহাম্মদ হেকমত সর্দার, গড়ইখালী।
আছে নাকি?
হ্যাঁ, লজিংওয়ালার একটা টুপি।
আছে লজিংওয়ালা এখানে আছে? আছে আছে আছে। আসেন লজিংওয়ালা যারা আছেন একটু নিকটে।
গার্জিয়ান আসছে, তোমার আব্বা আসছে? ও আব্বা আসছে, আব্বার মাথা। তো এবার যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে তার নাম হাফেজ মোহাম্মদ আবু নাইম, পিতার নাম মোহাম্মদ জুবায়ের হোসেন সানা, গ্রাম যুক্ত পোস্ট খড়িয়া, থানা পাইকগাছা, জেলা খুলনা। লজিংওয়ালার নাম মোহাম্মদ আব্দুর রব মোল্লা। মুবারক হো।
রব মোল্লা।
চতুর্থ নম্বরে যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে তাহার নাম হাফিজ মোহাম্মদ আবুল হাসান, পিতার নাম জনাব হাফিজ কারি মোহাম্মদ নূর হুসাইন, গ্রামযুক্ত পোস্ট বেতবুনিয়া, থানা পাইকগাছা, জেলা খুলনা। মুবারক হো। লজিংওয়ালার নাম মোহাম্মদ ইদ্রিস রহমান। ওই টুপি একটা লজিংওয়ালা একটা এর একটা লজিংওয়ালার টুপিটা মানে পৌঁছা দিতে হবে। পঞ্চম নম্বরে যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে তার নাম হাফেজ মোহাম্মদ ইশতিয়াক আহমেদ, পিতার নাম মোহাম্মদ আব্দুল জলিল শিকারী, গ্রাম পাটকেলপোতা, পোস্ট বেতবুনিয়া, থানা পাইকগাছা, জেলা খুলনা। মুবারক হো। লজিংওয়ালার নাম মোহাম্মদ মেহেদি হাসান মকবুল সর্দার। লজিংওয়ালার একটা টুপি।
আছে আছে এখানে নাই?
লজিং
বড় ভাই আছে, বড় ভাই দেন, বড় ভাই আছে।
মোটর টুকরা মোটর টুকরা নিয়ে।
তো এবার যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে ছয় নম্বরে হাফিজ মোহাম্মদ মহিবুল্লাহ, পিতার নাম মোহাম্মদ আব্দুল হান্নান সর্দার, গ্রাম পাতলাবুনিয়া, পোস্ট বগুলার চক, থানা পাইকগাছা, জেলা খুলনা। মুবারক হো। লজিংওয়ালার নাম মোহাম্মদ গোলাম রসুল মোল্লা, গড়ইখালী। তো আলহামদুলিল্লাহ আপনাদের অক্লান্ত পরিশ্রম বৃথা যায়নি। তো আপনারা আপনাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন আবি হুরায়রা আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করিয়াছে এবং উহাকে যথেষ্ট গুরুত্ব দিয়াছে, উহার হালালকে হালাল ও হারামকে হারাম জানিয়াছে, আল্লাহ তাআলা তাকে বেহেশতে দাখিল করিবেন এবং তাহার পরিবারস্থ এমন দশজন লোকের মুক্তির জন্য সুপারিশ কবুল করিবেন যাদের জন্য জাহান্নাম অবধারিত ছিল। জাহান্নামের সার্টিফিকেট হয়ে গেছে, ওই দশজন বিনা হিসাবে নিয়ে যেতে পারবে সে। হাফেজে কোরআনের এত মর্যাদা দিচ্ছেন আল্লাহ তাআলা। এই জন্য আপনার আমার কচিমানা কলিজার সন্তানকে, যাদের ব্রেন ভালো আছে, যে হেফজ পড়ে যে মনে রাখতে পারবে, ইয়াদ রাখতে পারবে, খালি শুধু হেফজ পড়লেই হবে না, যে পড়লাম মনে নেই।